belgharia Ariadaha কামারহাটি এলাকার কুখ্যাত গুন্ডা জয়ন্ত সিং, যার নাম এখন প্রচন্ড উঠে এসেছে, আপনারা জানেন, চর্চায় রয়েছে সেই নাম। পিটুনি এবং তোলাবাজি এক্সপার্ট, সেই অভিযোগ তার বিরুদ্ধে উঠে আসছে এবং বর্তমানে সে গ্রেপ্তার হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, তার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি কি জানেন জয়ন্ত সিং এর বাবাকে? বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর এইটা কিন্তু খুঁজে বের করাটা অবশ্যই আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। দেখুন, জয়ন্ত সিং এর একটি ঘটনা এবং দুটি ভিডিও এই মুহূর্তে সব থেকে বেশি চর্চায় আছে। ঘটনা কি না, এক মা এবং ছেলে, Ariadaha তে এক মা এবং ছেলেকে রাস্তায় ফেলে রীতিমতো পেটানো হয়। সেখানে জয়ন্ত সিং এর নাম উঠে আসে, সেই নিয়ে প্রচণ্ড চর্চা শুরু হয়। তারপরে জয়ন্ত সিংকে পুলিশ গ্রেপ্তার করে, কিন্তু তারপর থেকে বেশ কিছু ভিডিও জয়ন্ত সিংকে নিয়ে বাইরে বেরিয়ে এসেছে, যার মধ্যে একটা ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে যে একটা ঘরের মধ্যে এক কিশোরকে নগ্ন করে তার গোপনাঙ্গে সাঁড়াশি চেপে অত্যাচার করা হচ্ছে এবং স্থানীয়রা সেই ভিডিও দেখার পর বলছেন যে যাকে অত্যাচার করতে দেখা যাচ্ছে সেই ব্যক্তি আসলে জয়ন্ত সিংয়েরই এক সাগরেদ, অত্যন্ত ঘনিষ্ঠ সে, তার নাম নাকি লালটু। এবং আরেকটা ভিডিও যেটা চারিদিকে প্রচণ্ড ছড়িয়েছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে একটা ক্লাবের মধ্যে, বলা হচ্ছে তালতলা স্পোর্টিং ক্লাব ওটা, ওই ক্লাবের মধ্যে এক ব্যক্তিকে চ্যাংদোলা করে ধরে রাখা হয়েছে এবং বেশ কয়েকজন মিলে সেই ব্যক্তিকে রীতিমতো পেটাচ্ছেন, লাঠি বাঁশ এই সমস্ত কিছু দিয়ে পেটানো হচ্ছে। দুটো ভিডিওই ভয়ঙ্কর। এবং এই দ্বিতীয় ভিডিওতে যারা মারধর করছে, যাদের ছবি দেখতে পাওয়া যাচ্ছে, স্থানীয় অনেকেই চিহ্নিত করেছেন যে তারা সবাইও এই জয়ন্ত সিং এর সাগরেদ, জয়ন্ত সিং এর ঘনিষ্ঠ ছায়াসঙ্গী বলা যেতে পারে এবং তাদের নাম হচ্ছে শিবম, সুমন, গঙ্গা, লাল, লালু, দীপ, এই সমস্ত নামের ছেলেপুলেরা। এবং তার মধ্যে থেকেও বেশ কয়েকজনকে পুলিশ চিহ্নিত করতে পেরেছে, গ্রেপ্তার করতে পেরেছে ভিডিও বাইরে আসার পর। তো এই জয়ন্ত সিং, তাকে তো গ্রেপ্তার করা হয়েছে, তার এত যে দাপট, তার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কিছুতেই কোথাও তার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার দেখুন, এইরকম একজন সমাজবিরোধী, একজন দুষ্কৃতী, সে কি বাবা ছাড়া থাকতে পারে? না, আমি রাজনৈতিক বাবার কথা বলছি, বায়োলজিক্যাল বাবার কথা বলছি না। রাজনৈতিক বাবা জয়ন্ত সিং এর নিশ্চয়ই ছিল, এইরকম তার দাপট। প্রাথমিকভাবে জানা যাচ্ছে জয়ন্ত সিং নাকি তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিল, তৃণমূল কংগ্রেস করতো সে, তৃণমূল কর্মী, এবং প্রায় দশ বারো জনের একটা বাহিনী সে চালাতো। তো সেখানে কোনো রাজনৈতিক বাবা ছাড়া, মাথায় কারুর হাত ছাড়াই সেই সমস্ত কাজকর্ম চালাতো, এটা কি হতে পারে? কিন্তু এখন জয়ন্ত সিং গ্রেপ্তার হওয়ার পরে যাকেই প্রশ্ন করা হচ্ছে, আচ্ছা আপনি কি জয়ন্ত সিং এর বাবা, রাজনৈতিক বাবা, তৃণমূলী বাবা আপনি কি? সে সঙ্গে সঙ্গে বলছে না না আমি না, আমি না, অন্য কেউ হবে, অন্য কেউ। আর জয়ন্ত সিং এর একের পর এক যত ভিডিও সামনে আসছে, আম্বানির ছেলের বিয়ের এত ভিডিও বোধহয় সামনে আসছে না, তো জয়ন্ত সিং এর একের পর এক ভয়াবহ মর্মান্তিক যেসব ভিডিও সামনে আসছে, সেগুলো আসার পরে তো আরোই লোকজন অস্বীকার করছেন যে না না আমি জয়ন্ত সিং এর বাবা নই। কিন্তু দেখুন, এইরকম একজন ব্যক্তি তার বাবাকে খুঁজে বের করা তো একটা নাগরিক সমাজের কর্তব্যের মধ্যে পড়ে, তাই তার বাবার খোঁজ চলুন আমরা করি। তো এই খোঁজ করতে করতে আমরা কি জানতে পারছি? প্রাথমিকভাবে জানা যাচ্ছে জয়ন্ত সিং ইমারতি দ্রব্যের বেআইনি ব্যবসা করত, সিন্ডিকেট চালাতো এবং তারই সঙ্গে কম দামে জমি হাতিয়ে নিয়ে সেখানে বেআইনি নির্মাণ করার প্রমোটারি সিন্ডিকেটও সে চালাতো। তো এইটা নিয়ে আপনি যখন খোঁজ খবর করতে যাবেন কামারহাটি এলাকায়, সেখানে দেখা যাচ্ছে যে কামারহাটির আঠাশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের, পেশায় একজন অভিনেত্রী শ্রীতমা ভট্টাচার্য, তিনি কিছুদিন আগে অভিযোগ করছেন যে ওই এলাকাতে আঠাশ নম্বর ওয়ার্ডে বেশ কিছু জমিতে কম দামে সেই জমিগুলো হাতিয়ে নিয়ে বেআইনি নির্মাণ করার চেষ্টা করছে একদল ব্যক্তি। তারা নাকি শাসক দলের মদতপুষ্ট এবং তারা সরকারি জমি দখলেরও চেষ্টা করছে। এর প্রতিবাদ করেছেন শ্রীতমা ভট্টাচার্য এবং তার জন্য নাকি শ্রীতমা ভট্টাচার্যকে হেনস্থা করা হয়েছে। তো এখানে আপনার মনে প্রশ্ন জাগবে, জয়ন্ত সিংহ তো কামারহাটি দাপিয়ে বেড়াতো, সেও তো এরকম বেআইনি সিন্ডিকেট ব্যবসা, প্রমোটারি ব্যবসা ট্যাবসা করে, তো এখানে কি কোনো রকম যোগসূত্র আছে? আপনি আরেকটু যে খুঁজতে যাবেন, দেখা যাচ্ছে শ্রীতমা ভট্টাচার্য আরও অভিযোগ করেছেন যে ওই আঠাশ নম্বর ওয়ার্ডে যে পল্লী কমিটিগুলো রয়েছে তার আন্ডারে কতগুলো পুকুর রয়েছে, কি রয়েছে তার তালিকা তিনি তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু তাকে বাধা দেওয়া হয়েছে, হেনস্থা করা হয়েছে। কিছুদিন বাদে দেখা যায় আরেকটি খবর যে এক ব্যবসায়ী ওই এলাকার, যার নাম অমিত সাহা, তিনি অভিযোগ করছেন শ্রীতমা ভট্টাচার্য ওই এলাকায় তোলাবাজি করেন। তার বক্তব্য, আমি একজন ব্যবসায়ী, আমার কাছ থেকে টাকা চেয়েছে শ্রীতমা ভট্টাচার্য, আর টাকা না দিলে কাজকর্ম বন্ধ করে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে আমাকে। কোনো উপায় না দেখে আমি টাকা দিয়েছি, ওনার বাড়িতে গিয়ে ওনার মায়ের হাতে আমি টাকা দিয়ে এসেছি, সেই ভিডিও আমার কাছে আছে। তো ভিডিও বের করে অভিযোগ করছেন যে শ্রীতমা ভট্টাচার্য তোলাবাজি করেন। এর পাল্টা উত্তর দিয়েছেন শ্রীতমা ভট্টাচার্য। তিনি বলছেন যে উনি নিজেকে দলের কর্মী বলেন, তাই নির্বাচনের সময় ওনার কাছ থেকে সহায়তা চাওয়া হয়েছে, সেই জন্যেই উনি টাকা দিয়েছেন, কিন্তু সেই টাকা দিয়েছেন দলের কাজে। এখন বুঝতে পারছি উনি কেন বারবার বাড়িতে এসে টাকা দেওয়ার কথা বলছিলেন। আমি বারবারই ওনাকে বলেছিলাম যে বাড়িতে টাকা আমি নেব না, এটা দলের টাকা, সকলের টাকা, এটা আমি বাড়িতে নেব না। কিন্তু তারপরেও উনি বারবার বাড়িতে এসে টাকা দেওয়ার চেষ্টা করেছেন। আসলে উনি আমার বিরুদ্ধে চক্রান্ত করেছেন। আমি যেহেতু ওনার বেআইনি নির্মাণের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, তাই উনি আমার বিরুদ্ধে চক্রান্ত করে এসব অভিযোগ করছেন। সকলের সামনে যে টাকা উনি আমাকে দিয়েছেন দলের জন্য, সেই ভিডিও কিন্তু উনি সামনে আনতে পারছেন না। এইখানে শ্রীতমা ভট্টাচার্যকে বলতে হয় যে দেখুন আপনি কি করছেন, মানে এ তো বিজেপি সিপিএম তাদেরও ব্যাপার নয়, তৃণমূলের মধ্যেকারই ব্যাপার, কি করে যে হতে পারে এসব? এই প্রশ্ন আপনার মাথায় জাগলে আপনি আরেকটু যেই খুঁজে দেখতে যাবেন, দেখা যাবে শ্রীতমা ভট্টাচার্যের সঙ্গে আরও একজনের বেশ ভালো সম্পর্ক রয়েছে, তিনি হলেন মদন মিত্র। মদন মিত্রের সম্পর্কে শ্রীতমা ভট্টাচার্য বলেছিলেন যে মদন মিত্র হচ্ছেন আমার বাবার মতো। তাহলে মদন মিত্র শ্রীতমা ভট্টাচার্যের রাজনৈতিক বাবা বলা যেতে পারে, রাজনৈতিক কাজকর্ম তার কাছ থেকে নিশ্চয়ই শিখেছেন শ্রীতমা ভট্টাচার্য। এইবার আপনি যদি মদনদাকে প্রশ্ন করেন, মদনদা আপনি যেরকম শ্রীতমার রাজনৈতিক বাবা, সেই রকমই আপনি কি জয়ন্ত সিং এরও রাজনৈতিক বাবা? অনেক ছবি টবিও দেখা যাচ্ছে আপনার পাশে দাঁড়িয়ে রয়েছে জয়ন্ত সিং, আপনার পাশে হাঁটু গেড়ে বসে রয়েছে জয়ন্ত সিং, কি ব্যাপার, আপনি কি জয়ন্ত সিং এর বাবা? মদন মিত্র পরিষ্কার উত্তর দিয়ে বলছেন, কে কার পাশে দাঁড়িয়ে ছবি তুলেছে সেটা বোঝা সম্ভব নয়, কোনো প্রমোটারের কাছ থেকে আমি এক পয়সা খাইনি, বেলঘরিয়ায় দুষ্কৃতীরা চলবে না, ব্যাস।
তাহলে বাবাটাকে খুঁজে তো পাওয়া যাচ্ছে না, কিন্তু বাবা তো খুঁজতে হবে। এবার আপনি প্রশ্ন করবেন যে আচ্ছা, কামারহাটির বিধায়ক মদন মিত্র যদি বাবা না হন তাহলে ওই এলাকার সাংসদ, মানে দমদমের সাংসদ যিনি সৌগত রায়, তিনি কি জয়ন্ত সিং এর রাজনৈতিক বাবা? তাদের তো আবার এক মঞ্চে দেখাও গিয়েছিল, সেই ভিডিওটাও আপনাদের দেখাবো। কিন্তু সৌগত রায়ের ব্যাপারটা কি, এই কথাটা, এই প্রশ্নটা উঠে আসছে কেন? তার কারণ মদন মিত্র নিজেই বলছেন যে আমি পুলিশকে কিছু বললে পুলিশ সঙ্গে সঙ্গে আমাকে বলে দেয় সৌগত রায়কে বলুন, আমার কথায় কোনো নিয়োগ কোনো গ্রেপ্তারি হয় না, খালি বলা হয় সৌগত রায়কে বলুন। আর আমাকে এসব কথা মানতেই হয়, কারণ সৌগত রায় আমার ওপরে রয়েছেন। সৌগত খালি বলেন দেখছি দেখছি। তাহলে সৌগত রায় কি রাজনৈতিক পিতা? এই প্রশ্নটা অবশ্যই উঠে আসে। সৌগত রায় যিনি এত বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত ক্ষমতার মোহ ছাড়তে পারেননি, নির্বাচনে দাঁড়িয়ে আবার সাংসদ হয়েছেন, এই বয়সে জমা জলে রাস্তার মধ্যে দাঁড়িয়ে তাকে বাঁশ দিয়ে আবার ওই জমা জল নর্দমা টর্দমা পরিষ্কার করতে হয়, তিনি জয়ন্ত সিং এর বাবা কিনা, রাজনৈতিক বাবা, তার সঙ্গে জয়ন্ত সিং এর কোনো রকম সম্পর্ক আছে কিনা, এই প্রশ্নও উঠে আসে এই সমস্ত বক্তব্য থেকে। তো এই উত্তর খোঁজার জন্য আমরা একটু সোশ্যাল মিডিয়ায় গেলাম। ফেসবুকে তালতলা স্পোর্টিং ক্লাবের একটা পেজ রয়েছে, যে ক্লাবে কিনা এই মারধর হচ্ছিল চ্যাংদোলা করে বলে সবাই বলছেন, এবং তারই সঙ্গে যে ক্লাবে নাকি এই জয়ন্ত সিং দাপিয়ে বেড়াতেন সেই ক্লাবের ফেসবুক পেজ রয়েছে। ফেসবুকে জয়ন্ত সিং এর উপস্থিতি দেখতে গেলাম আমরা, তার কারণ অনেকেই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা দেখবেন যে ওই ফেসবুকে লিখে রাখেন যে বাবা মায়ের পরিচয় কি, তো সেখানে রাজনৈতিক পিতার পরিচয়ও লেখা আছে কিনা সেটাই আমরা দেখতে গেলাম। ফেসবুক দেখে বুঝলাম যে এই জয়ন্ত সিং মানুষটা সত্যি কত স্ট্রাগল করেছেন, কত কষ্ট করেছেন, কিভাবে তিনি স্করপিওতে চড়ে ঘুরে বেড়াতেন, একজন নেতার মতো তার হাবভাব ছিল, কেক কেটে কেটে বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াতেন। এবং সেখানেই চোখে পড়লো আরেক ব্যক্তিকে যার সঙ্গে এই জয়ন্ত সিংয়ের যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তিনি হচ্ছেন শুভরূপ মিত্র, মদন মিত্রের ছেলে। এবং এই শুভরূপ মিত্রকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় জয়ন্ত সিংয়ের পাশে তিনি দাঁড়িয়ে রয়েছেন, কোথাও তিনি জয়ন্ত সিংকে সংবর্ধনা দিচ্ছেন, কোথাও জয়ন্ত সিংয়ের সঙ্গে তিনি কেক কাটছেন, কেক খাচ্ছেন। বাকি আর যেই বলুক না কেন যে জয়ন্ত সিংকে আমরা চিনি না, জয়ন্ত সিংকে আমরা জানি না, শুভরূপ মিত্র কিন্তু কিছুতেই বলতে পারবেন না, কারণ বিভিন্ন জায়গায় টুপি পরে গুপি হয়ে শুভরূপ মিত্র কিন্তু জয়ন্ত সিংয়ের পাশে আছেন। এবং শুভরূপ মিত্রই কি তাহলে জয়ন্ত সিংয়ের রাজনৈতিক পিতা? এই প্রশ্নও আপনি করতেই পারেন, কিন্তু তার আগে একটা ভিডিও আপনাদের দেখাই।
Happy birthday to you. Happy birthday dear Somda. Happy birthday to you.
Madan মিত্রর ছেলে শুভরূপ মিত্র কেক কাটছেন, তার পাশে শুভরূপ মিত্রের স্ত্রী দাঁড়িয়ে রয়েছেন এবং শুভরূপ মিত্রের স্ত্রী যাকে হাত ধরে টেনে আনছেন সেই ব্যক্তি হলেন জয়ন্ত সিং। তার সঙ্গে আরও একটা ভিডিও আছে যেখানে দেখা যাচ্ছে এই শুভরূপ মিত্র ভূয়সী প্রশংসা করছেন জয়ন্ত সিংয়ের এবং মঞ্চের ওপরে জয়ন্ত সিংকে সংবর্ধনা দিচ্ছেন মদন মিত্রের ছেলে। আর সেই সময় মঞ্চে উপস্থিত রয়েছেন কারা? মদন মিত্র, সৌগত রায়, tapas Roy, নির্মল ঘোষ যিনি পানিহাটির বিধায়ক এবং তারই সঙ্গে বেলঘরিয়া থানার তৎকালীন আইসি, ইন্সপেক্টর ইনচার্জ, সেখানে জয়ন্ত সিংকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। দেখুন ভিডিওটা।
আচ্ছা, আমি একটু পারমিশন নিয়ে মাইকটা নিচ্ছি। আমাদের সমস্ত সিনিয়র নেতৃত্ববৃন্দ আছেন। আজকে একজনের এতদিন ধরে যে খেটেছে সেটা আমি বলতে চাই সবাইকে, রাজুদা এই তালতলা ক্লাবের অন্যতম মেম্বার, কিন্তু এই তালতলা স্পোর্টিং ক্লাবকে যে আজকে সারা জেলা এবং আমাদের কামারহাটিতে বিশালভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা হচ্ছে জয়ন্ত সিং। তাই তালতলা স্পোর্টিং ক্লাব আর জয়ন্ত সিং একটা সমার্থক শব্দ। তা আমি কিন্তু তাল বলতে জয়ন্ত সিংকেই বুঝি। তাই সবাইকে তালতলা সংবর্ধনা দিচ্ছে। আমরা কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে জয়ন্তকে সংবর্ধনা দেবো। আমি জয়ন্তকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজকে প্রচুর খেটে ওই কিন্তু টুর্নামেন্টটা পেছন থেকে দাঁড় করিয়েছে। জোরে হাততালি সবাই জয়ন্তের জন্য।
সত্যি এটা।
আর এই এত কিছুর পরে সবাই বলছেন জয়ন্ত সিংকে তারা কেউ চেনেন না। মদন মিত্র তো বলছেন তিনি চেনেন না, তিনি মোটেই বাবা নন, তার রাজনৈতিক পিতা নন, এবং তারই সঙ্গে মদন মিত্র এখন ভয় পাচ্ছেন যে কোন দিন না কেউ এসে তাকেও মেরে দিয়ে চলে যায়। মানে মদন মিত্র যেন আমাদের বাংলার বুকে আরেক শাহজাহান, যে ভয় পাচ্ছে ঔরঙ্গজেব কোন দিন এসে তার উপরে তোপ দেগে দিয়ে চলে যাবে। যাই হোক, আর উল্টো দিকে ধরুন সৌগত রায়, তিনি হচ্ছেন এখন উদাসীন পিতা। দেখা হয়েছিল সেই অন্নপ্রাশনে, আবার দেখা হবে স্ট্রেট টু চিতা। আর এদিকে নির্মল ঘোষ আর tapas Roy, tapas Roy তো সদ্য সদ্য বিজেপিতে গেছেন, তারাও জয়ন্ত সিং এর রাজনৈতিক পিতা বা নিদেন পক্ষে কাকু হতেও রাজি নয়, কারণ ডাকুদের তো কোনো কাকু হয় না। সম্প্রতি আবার একটা আগ্নেয়াস্ত্র চালানো শেখানো হচ্ছে, সেই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে জয়ন্ত সিং এর সঙ্গে, সেটাও জড়িত রয়েছে, এরকম একটা ভিডিও সামনে এসেছে। তো যেখানে প্রশিক্ষণের বিষয়, স্কুল যেখানে খোলা হয়ে গেছে, সেখানে তো মাইনের জন্যেও রাজনৈতিক পিতাকে খুঁজে আনার দরকার হবে। স্কুল যেখানে আছে মাইনের জন্য বাবাকে তো দরকার হবেই। যাকে কিন্তু এই মুহূর্তে জয়ন্ত সিং গ্রেপ্তার হওয়ার পরে কেউ আর জয়ন্ত সিংকে চিনতে পারছেন না। সবাই বলছেন আমরা চিনি না, আমাদের রাজনৈতিক সন্তান সে নয়। শুভরূপ মিত্রকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না যে কোনো প্রশ্ন করা হবে। মানে একদা এই জয়ন্ত সিং যাদের বাপি বলে ডেকেছেন, তারা এই মুহূর্তে সবাই জয়ন্ত সিংকে পাপি বলে দূরে সরিয়ে রাখছেন। এদের সকলের জন্য প্রাণপাত করা জয়ন্ত সিং, মানে কামারহাটির বিধায়ক মদন মিত্র, তার ছেলে শুভরূপ মিত্র, ওদিকে মঞ্চে আরো যারা যারা উপস্থিত ছিলেন নির্মল ঘোষ, tapas Roy, সৌগত রায়, সকলের জন্যই হয়তো প্রাণপাত করেছেন এই জয়ন্ত সিং, কিন্তু আজ তাকে কেউ চিনতে পারছেন না। কিন্তু এইভাবে অনাথ হয়ে আর কতদিন তিনি থাকবেন? রাজনৈতিক পিতাকে তো তার খুঁজে বের করা দরকার। তাই জয়ন্ত সিং এর রাজনৈতিক পিতাকে এই মুহূর্তে খোঁজা চলছে। আপনি যদি খুঁজে পান, আপনি জয়ন্ত সিংকে জানিয়ে দেবেন জয়ন্ত সিং এর রাজনৈতিক পিতাকে খুঁজে পেলে কিন্তু অবশ্যই বলবেন।
আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।